সুপ্রিয় দর্শক, এই বছরের সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে রাতের মতো অন্ধকার। বলয়গ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে। তাই এই সময় আপনারা গ্রহণের সমস্ত নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করবেন। দর্শক, আমরা এখন দেখে নেব ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি ঠিক কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গ্রহণটি কখন শুরু হয়ে কোন সময়ে শেষ হবে। তারই পাশাপাশি কাদের কাদের জীবনে এই গ্রহণের সবথেকে বেশি ক্ষতিকর প্রভাব পড়তে পারে এবং এই সময় গর্ভবতী মায়েরা কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন এবং জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই নিজে সুস্থ থাকতে এবং নিজের পরিবারকে গ্রহণের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচাতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এতে করে আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট বেরিয়ে আসলেই আপনারা কিন্তু জানতে পারবেন সবার প্রথমেই। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, এই গ্রহণটি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলাহাট, কক্সবাজার, মাদারীপুর এইসব জায়গা থেকে দেখা যাবে। তারই পাশাপাশি দক্ষিণ আমেরিকা, ভারতের বিভিন্ন জায়গা, আন্টার্কটিকা, আর্জেন্টিনা, ব্রাজিল এইসব জায়গা থেকে দেখা যাবে। বলয়গ্রাস সূর্যগ্রহণটি শুরু হবে দুইরা অক্টোবর অর্থাৎ বুধবার দিন। ভারতের সময় অনুযায়ী বেলা নয়টা বেজে তেরো মিনিটে গ্রহণটি শুরু হবে এবং শেষ হবে বেলা তিনটে বেজে সতেরো মিনিটে। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি কিন্তু শুরু হবে বেলা নয়টা বেজে তিপ্পান্ন মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকবে বেলা বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং বাংলাদেশে গ্রহণটি শেষ হবে বেলা তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে। অর্থাৎ গ্রহণের মোট স্থিতিকাল থাকছে টানা ছয় ঘন্টা চার মিনিট পর্যন্ত।